গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো সকলে? চন্দ্র ফ্যামিলির আরও একটা ব্লগে সকলকে অনেক ভালোবাসা, অনেক welcome জানিয়ে আরও একটা সুন্দর ব্লগ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং আজকে সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। তো আমাদের এখানে যে শ্যামা পুজোটা আয়োজন করা হয়েছিল, মানে আমার বাপের বাড়ির এখানে, তো আজ কিন্তু ভাইফোঁটার দিন। তো ভাইফোঁটার দিনের ভিডিওটা তোমাদের সঙ্গে হয়তো একটু কিছুদিন বাদেই তুলে ধরার চেষ্টা মানে তুলে ধরলাম, কারণ কিছু কারণবশত খুবই সমস্যার মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম দেখে, তাই জন্য আমি আর সেভাবে ভিডিওগুলো আপলোড করে উঠতে পারিনি, সেইভাবে এডিট করে উঠতে পারিনি। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো ভিডিওটা অবশ্যই কিন্তু দেখে বলো কেমন লাগলো। তো আজকে কিন্তু যেখানে ড্রয়িং প্রতিযোগিতা হচ্ছে, তো ড্রয়িং প্রতিযোগিতা কেমন হচ্ছে, মানে সমস্ত মানে ব্যাচের আমাদের যে স্যার, এই যে গীতাঞ্জলি আর্ট, আমি প্রথমেই ব্যানারটা দেখালাম। তো এই স্যার মানে এই গীতাঞ্জলি আর্টের যে মেন কর্ণধার স্যার রয়েছে রাজনিয়োগী স্যার, তো ওই স্যারের আন্ডারে যারা যারা মোটামুটি যে কোনো ব্যাচগুলোতে আঁকা হয়ে থাকে, মানে ড্রয়িং হয়ে থাকে বা ব্যাচগুলোর যে স্টুডেন্ট থাকে, সেই স্টুডেন্টরা সকলেই মোটামুটি এসছে। আবার আমাদের বাড়ির সব মেয়েরা মানে বাচ্চাগুলোই মোটামুটি এসেছে, সবাই মিলেই কিন্তু আজকে এখানে ড্রয়িং করছে। এবারে ড্রয়িং করছে, এবার তার মধ্যে প্রাইজ পাওয়া না পাওয়া সেটা হার জিতটা তো থেকেই থাকে বন্ধু, সেটা নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু মানে সবাই মিলে করছে, এটাই হচ্ছে একটা উৎসাহর ব্যাপার। আর সত্যি কথা বলতে এত দুর্দান্ত এক একজনের থেকে এক একজন আঁকছে, মানে কাকে ছেড়ে কাকে বলবো যে এ ভালো না, ও খারাপ হচ্ছে, বা ও খারাপ করছে, ও ভালো করছে, মানে দুর্দান্ত আঁকছে, মানে ভীষণ সুন্দর। মানে মানে যতটুকু সম্ভব কাছে, খুব কাছে গিয়ে দেখানো সম্ভব না, কারণ এখানে যেহেতু একটা প্রতিযোগিতা চলছে, তো সেই কারণে আমি দূর থেকেই দেখানোর চেষ্টা করেছি। তো সেটুকুই কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর এখন দেখতে পাচ্ছ যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে কিন্তু এখানে প্রাইজ দেওয়া চলছে। তো প্রাইজগুলো যে দিচ্ছে সেটাও তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু তুলে ধরার চেষ্টা করি। আর এখানে প্রত্যেক বছরই শ্যামা পুজো উপলক্ষে কিন্তু যে কোনো একটা দিন এই 4টে 5টা দিনের মধ্যে ড্রয়িং প্রতিযোগিতা একটা দিন অন্ততপক্ষে প্রত্যেক বছরই হয়ে থাকে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি বকবকটা এখানেই শেষ করলাম। মোটামুটি ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে বন্ধুরা, এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যেতে ভুলো না, এবং কেমন লাগলো জানিও, এবং বাচ্চাগুলোকে একটু উৎসাহ দিও, এবং সকলেই ভালো থেকো বন্ধুরা। তো দেখতে থাকো। আর যেদিন আমাদের এখানে খিচুড়ির আয়োজনটা হয়েছিল, খিচুড়ির আয়োজনের সঙ্গে সঙ্গেই কিন্তু এই ড্রয়িং প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেই কারণে ওইদিকে রান্নাবান্না চলছিল আর এইদিকে কিন্তু প্রাইজ দেওয়া চলছিল। তাই খিচুড়ির আয়োজনের ব্যাপারটা আমি আগের দিন শেয়ার করেছি, আর আজকে কিন্তু এই ড্রয়িংয়ের মানে যে পুরো মূল বিষয়টা ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে ভুলো না বন্ধুরা।
থেকে থাকে নিয়ে যাবেন। পুরস্কার তুলে দিচ্ছেন মিঠুন সরকার, ক্লাব কমিটির সদস্য মিঠুন সরকার। অন্বেষা দেবনাথ তৃতীয় স্থানাধিকারী। তৃতীয় স্থানাধিকারী অন্বেষা দেবনাথের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মিঠুন সরকার।
যারা আসেনি তাদের পুরস্কার পরে সংগ্রহ করার জন্য অনুরোধ করলাম। আবারও জানাই, সার্টিফিকেটে কোনো রকম নাম লেখা নেই, প্রত্যেকে নিজের দায়িত্বে অথবা তাদের শিক্ষক শিক্ষিকার দায়িত্বে সার্টিফিকেট সংগ্রহ করবে। ভৌমিক, দ্বিতীয় স্থান ইমন বিশ্বাস, তৃতীয় স্থান সৃজা সরকার, কনসোলেশন প্রাইজ প্রণব মল্লিক। আমরা চারজনের নাম ঘোষণা করলাম, চারজন যদি উপস্থিত থাকে বা তার বাড়ির কেউ থেকে থাকে তারা একটু মণ্ডপের সামনে আসবেন। প্রথম স্থান সায়ন ভৌমিক, পুরস্কার সায়নের মার হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। সায়নের ছবিটা আমরা দেখিয়ে দিলাম। প্রথম স্থানাধিকারী সায়ন ভৌমিক। ইমন বিশ্বাস অনুপস্থিত। তৃতীয় স্থান সৃজা সরকার, কে তুলে দেবে? সৃজা সরকারের হাতে পুরস্কার তুলে দিচ্ছে।
এ মামা, টাকা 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 টাকা।
সৃজা সরকার তৃতীয় স্থানাধিকারী। তৃতীয় স্থান সৃজা সরকারের হাতে পুরস্কার তুলে দিচ্ছে পার্থ ভৌমিক। পার্থ ভৌমিক সরকার।